আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সময় টিভিতে একটা নিউজ দেখলাম, বাংলাদেশের বৃহত্তম একটা জেলা কুমিল্লা, সে জেলায় নয় বছরের একটা শিশু ধর্ষণ। আমার কথা হচ্ছে, যে দেশে আঠারো বছরের নিচে যদি কোনো ছেলে মেয়ের বিয়ে দেওয়া হয়, প্রশাসনের লোকজন যদি জানতে পারে তাহলে অভিভাবকদেরকে আইনের আওতায় নিয়ে আসে। কিন্তু এই অবশিশু যে দেশে ধর্ষণ হচ্ছে তাদেরকে জনসম্মুখে কেন ফাঁসিতে ঝুলানো হচ্ছে না? আমার প্রশ্ন হচ্ছে এখানে এখানে নয় বছরের একটা শিশু কুমিল্লাতে ধর্ষণ হয়েছে, সেই শিশু চিৎকার করাতে তাকে মেরে ফেলেছে, আসামিটাও গ্রেপ্তার হয়েছে। এই আসামিটাকে কি জনসম্মুখে সারা বাংলাদেশ ঢোল পিটিয়ে জনসম্মুখে কেন তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়ানো দাঁড় করানো হচ্ছে না? যদি একটা আসামি, এ ধরনের একটা আসামিকে যদি জনসম্মুখে সারা বাংলাদেশ ঢোল পিটিয়ে লাইভ শো করে যদি জনসম্মুখে এদেরকে একটা শাস্তি দেওয়া হয়, ভুল ভবিষ্যতে আর কোনো এ ধরনের কোনো দৃশ্য, এ ধরনের কোনো শিশু ধর্ষণ আমাদেরকে আর দেখতে হবে না। তাই আমি অনুরোধ করব, যে আসামিটা ধরা পড়েছে তাকে অতি বিলম্বে লাইভ শো করে, সারা বাংলাদেশ লাইভ শো করে তাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক। শুধু একটা, আমার কথা হচ্ছে শুধু একটা, আমার অনুরোধ শুধু এই একটা আসামিকে আপনারা জনসম্মুখে ফাঁসি দেন, দেখবেন যে কিয়ামতের আগ পর্যন্ত আমাদের বাংলাদেশে এ ধরনের ঘটনা আর আমাদের সামনে আসবে না। প্রিয় দর্শক শ্রোতা, ঘটনাটি দেখে মানে যে আমার নিজেকেই খুব মানে যে আফসোস মনে হচ্ছে এবং নিজেকে খুব লজ্জিত বোধ মনে হচ্ছে যে আমাদের জন্ম বাংলাদেশে, আমরা বাংলা ভাষায় কথা বলি। তাই সবাইকে অনুরোধ করব, এই আসামিটাকে যেন আইনের ফাঁক দিয়ে বের না না হতে পারে। আমি চাইব যে একে যেন জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়, শুধু একটি আসামিকে যেন ফাঁসি দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে আর বাংলাদেশে এ ধরনের কোনো ঘটনা ঘটবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।